আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সকলকে যারা আজকে এই ভিডিওটা আমার ওপেন করছেন। তা বন্ধুরা, অনলাইনে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছেন, কিন্তু রিয়েল ইনকাম করার প্রসেস কি কি পাচ্ছেন আমি সেটা আদৌ জানি না। তবে যারা পারছেন তারা ইনকাম করতেছেন। আমি আজকে একটি চমৎকার একটি যে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, এই ভিডিওটা দেখেন, আমি একটু আগে সার্চ যেমন ভেজিটেবল ডান্স, এই যে ডান্সিং ভিডিও গুলো, যে তরকারি শাক সবজি লাউ পটল ঝিঙ্গা দিয়ে যে আমরা অনেক সময় যে ভিডিও গুলা দেখি, খুবই ইন্টারেস্টিং ভিডিও। আমরাও চিন্তা ভাবনা করি ভিডিওটা আমি কিভাবে বানাবো। হ্যাঁ, একটা করলার মাধ্যমে, একটা লেবু, একটা আনারসের মাধ্যমে চোখ নাক মুখ আবার ড্যান্স করে, এটি কিন্তু বাচ্চাদের জন্য খুব একটা পাওয়ারফুল। দেখেন 180 মিলিয়ন ভিউ, আপনি একবার চিন্তা করে দেখেন, এই যে গাজরের মধ্যে লাভ পারতেছে 180 মিলিয়ন ভিউ। আপনি একবার চিন্তা করে দেখতে পারছেন যে এই ভিডিওটা কি পরিমাণ ভিউ হয়েছে। তা আপনি এই ধরনের ভিডিও আপনি বানাইতে পারবেন। কিভাবে বানাবেন একটা সিম্পল বিষয় আমি আপনাদেরকে দেখাই দিব, আপনিও পারবেন। এটা মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সবকিছু দিয়ে সম্ভব। এখন যে মোবাইলগুলি বর্তমান আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে আছে, বর্তমান মার্কেটে আছে, অর্থাৎ এটি কিন্তু ল্যাপটপ কম্পিউটার কেমন না, আকারে ছোট কিন্তু প্রোগ্রাম ফাংশন সব এক। Desktop version, Chrome browser desktop version করলেই আপনার কম্পিউটারের প্রসেস সবগুলি সাপোর্ট করবে। তা এটাও যারা না পারেন এই বিষয়ে আমি কিছু ভিডিও দিব, যেহেতু আমার টেকনিক্যাল বিষয়, আমি সব ধরনের ভিডিও আপলোড করতে পারি। তো এখন আমরা সরাসরি চলে যাব এই ভিডিওটা আমরা কিভাবে বানাবো, এই ধরনের ভিডিও আমরা কিভাবে বানাবো, আছে না। তো এই যে ভিডিওগুলি আমরা এই দেখেন, এই যে কার্টুন, এই ভিডিওগুলি আপনি বানাইতে পারেন। দেখেন 32 মিলিয়ন ভিউ। দেখেন এই যে এখানে যতগুলি ভিডিও আছে মজার মজার, দেখেন 3K, মানে একটা ভিডিও, মানে কম ভিউ এর কোনো ভিডিও এখানে নাই। এখানে লাইভও চলতেছে। এই যে এরকম ভিডিও বানিয়ে আপনি আপনার ডিভাইস দিয়ে কিভাবে লাইভ চালাবেন সেই বিষয়েও কিন্তু এখন টেকনোলজি অতই আধুনিক হয়ে গেছে যে আপনি ভিডিও একটা বানিয়ে রাখছেন বড় করে, এটা আপনি লাইভে আবার দেখাইতে পারবেন। তো এই বিষয়েও কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, এটা দেখে নিতে পারেন। আমি ওই ধরনের ভিডিও এখনো দেই নাই। তা আমি আজকে দেখবো কিভাবে এই ধরনের আমরা এই ভিডিওগুলি বানিয়ে আমাদের চ্যানেলগুলোকে গ্রো করতে পারি। এখানে দেখেন এই ভিডিওটা কত, 97 মিলিয়ন। ওরে না রে, মাথায় নষ্ট। তো প্রত্যেকটা ভিডিও দেখেন এখানে ভিউ আর ভিউ, ভিউ আর ভিউ, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ, 21 মিলিয়ন ভিউ। তার মানে আজকে আমরা এই ধরনের মজার ভিডিও বানাবো, বানানোর পরে আমরা আপলোড করব আমাদের চ্যানেলে আর মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করব। দেখেন এখানে 99% মিলিয়ন, বাবারে বাবারে, 99 মিলিয়ন ভিউ, 95 65 মিলিয়ন ভিউ। এখানে দেখেন 306 মানে কি বলবো, 306 জন লাইভে এই ভিডিওটা দেখতেছে। তা আমি এখন এই ভিডিওটা কথা না বাড়াচ্ছি না, আমি সরাসরি ভিডিওটাতে চলে যাবো। দেখেন এখানে চশমা দিয়েও আবার নাচানাচি করতেছে এই ভিডিওগুলিতে। এখনো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করবেন। যারা আজকের ভিডিও থেকে একটুকু উপকার হয়ে থাকেন, একটুকু শিখে থাকেন, তাহলে আপনার কাছে আমার একটাই দাবি, একবারে রিকোয়েস্ট দাবি, যেটা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক বা একটা শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনি কতটুকু শিখতে পারছেন, বা আপনি যদি শেয়ার করেন আরেকজনে কিন্তু শিখতে পারবে, এতে আপনার আমার কোনো ক্ষতি নেই। আপনি শিখেন, আপনি শিখলে তো আমার লস নাই, লস আছে? কোনো লস নাই। তাহলে চলেন আমরা চলে যাচ্ছি। এটার জন্য কয়েকটি প্রসেস আছে, কি কি প্রসেস আপনি শিখবেন তা আমি যাচ্ছি। আমি প্রথমে যাচ্ছি আমাদের ক্যানভা সফটওয়্যারে। আমি ক্যানভা থেকে দেখাইবো, আপনি পিক্সেবে থেকে পারবেন, আরো অনেকগুলো সফটওয়্যার আছে ওইগুলা থেকে পারবেন। তবে এই প্রসেসটা সবচেয়ে ভালো ক্যানভাতে, মোবাইলে সাপোর্ট করে সবার মোবাইলে এই ক্যানভা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ক্যানভা থেকে আপনি সব ধরনের ভিডিও আপনি বানাইতে পারবেন, এডিটিং করতে পারবেন, সব ধরনের প্রসেস করতে পারবেন। এত ইজি ইজি একটা বিষয়। তে আর কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল অংশে। তা আশা করি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন। তো এখন এখানে লিখবেন আপনি ইউটিউব শর্টস, অর্থাৎ ইউটিউব শর্টস যে রেশিও, রিলস, টিকটক সবগুলো একই রেশিও। তো এখানে আপনি ইউটিউব শর্ট লিখলেন বা আপনারা যেটা লিখলেন, লেখার পরে এখানে আসবেন, আসার পরে আপনারা সাইজটা আগে নেবেন। যেহেতু আমরা shortvideo বানাবো, আমরা ফুল ভিডিও বানাইতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা শর্টে বানাবো। কেন? shortvideo কিন্তু ভিউ বেশি, সাবস্ক্রাইবার বেশি। এখন বর্তমানে ভিউর দিকে আমাদের যাইতে হবে, কারণ আমাদের চ্যানেল গ্রো করতে হলে ভিউর দরকার, সাবস্ক্রাইবার দরকার, বড় করতে হলে সাবস্ক্রাইবার দরকার। তাহলে আমাদের এখন shortvideo কিন্তু বানাতে হবে। এটা কিন্তু বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ গোপন টিপস আপনাদেরকে বলে দিলাম। আপনারা শুধু শুধু বড় ভিডিও আপলোড করতেছেন, আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম, কিন্তু আজকে থেকে একটা করে shortvideo আপলোড করেন, আপনার চ্যানেলেও সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ বাড়বে, তখন আপনার ফুল ভিডিওর ভিউ কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের কাছে আমি দিয়ে গেলাম। তে উপকৃত অবশ্যই হবেন, এর জন্য কিন্তু কিপটামি করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। আমি এখান থেকে এই যে শর্ট ভিডিওর রেশিও গুলা চলে আসছে, এখান থেকেও এই ভিডিও গুলা কিন্তু এই দেখেন একটা সুন্দরভাবে একটা পলি করতেছে, এটাও যদি নিয়ে আপনি আপলোড করেন কোনো প্রকার কপিরাইট আসবে না। তা আমি এই নতুন একটা ফ্রেম নিব যেখানে কিচ্ছুই থাকবে না। যেহেতু আমরা একটা অ্যানিমেশন ভিডিও বানাবো, কার্টুন ভিডিও বানাবো, অর্থাৎ লাউ করলা ঝিঙ্গা দিয়ে বানাবো। আমি সিম্পল বিষয় আপনাদের সামনে দেখাইবো, তারপরে বাকিটা আপনারা এখানে আস্তে আস্তে রিসার্চ করলে, যেহেতু আপনারা দক্ষ ব্যক্তি, আপনারা পারবেন।
বিভিন্ন কিছু নিয়ে রিসার্চ করেন, ওইখানে দেখবেন একটা দেখাইছি আরো চারটা লিখবেন, চার রকম আসবে। তাহলে একটা দেখালে অবশ্যই সবগুলি পারবেন। শিখার জন্য অবশ্যই একটু সময় দিবেন, ধৈর্য ধরবেন, তাহলে শিখতে পারবেন। আর যদি খালি ইনকামের পিছনে দৌড় পারেন তাহলে ইনকামটা কিভাবে করবেন, আগে তো শিখতে হবে, তাই না ভাই? তাহলে শিখার জন্য আমরা কি করবো, আমরা এই যে এখান থেকে অনেকগুলি অপশন আছে, এই অপশনগুলি মোবাইলের এই নিচে দিয়ে থাকবে। তা আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তা আমি এখান থেকে নিচে চলে আসবো, এই যে ভিডিও একটা অপশন আছে, এই ভিডিওতে যদি যান অসংখ্য ভিডিও পাবেন, যে ভিডিও লিখে সার্চ দেন ওই ভিডিও চলে আসবে। তো ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে লিখবো আমি, হ্যাঁ, ভেজিটেবল ডান্স। এই দেখেন ভেজিটেবল ডান্স লেখার পরেই ভাই চমৎকার ভিডিও চলে আসছে। এই ভিডিওগুলা কিন্তু কোনো প্রকার কপিরাইট আসবে না। আমি কিন্তু এখান থেকে কয়েকটা ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করতেছি, আদৌ পর্যন্ত কোনো কপিরাইট আসে নাই। আপনাদের দয়ায় এই জিনিসগুলা অনেক ঘাটাঘাটি করে শিখছি, কিন্তু আগে আমার যে চ্যানেলটা কপিরাইটের কারণে কিন্তু অলরেডি ব্যান্ড হয়ে গেছে। এখন কিন্তু আরো কয়েকটি চ্যানেল আমি স্টার্ট করেছি। এখন যে ভিডিওটা আপলোড করছি যে চ্যানেলে, এটা কিন্তু আমার একটা চ্যানেল, এটাতে টেকনিক্যাল চ্যানেল, এটাতে সব ধরনের ভিডিও দিই। আর আলাদা আলাদা চ্যানেল আছে, আলাদা আলাদা ক্যাটাগরির ভিডিও আমি আপলোড করতেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তা আমি দেখেন এই যে দেখেন এই যে একটা ভিডিও, এটা কিন্তু লড়াচড়া করতেছে, এটাও লড়াচড়া করতেছে, হ্যাঁ এগুলা সব কিন্তু লড়াচড়া করতেছে। এই যে একটা ভিডিও দেখেন, এখানে আপনার যা কিছু লিখে সার্চ দেন ওই ভিডিও চলে আসবে। তা আমি এই ভিডিওটা আপনি আপনাদের সামনে একটা shortvideo বানাবো। shortvideo বানানোর পরে এই ভিডিওটা আমি এখানে আপলোড করব। আপলোড করার জন্য আমি এখানে এটা একটু বড় করব, আমি এটা shortvideo বানাবো, এই দিক দিয়ে টান দিয়ে আমি বড় করব। দেখেন এখন কিন্তু আমার এই সাইজটা কিন্তু বড় হয়ে গেছে। এখন যদি আমি এটাতে প্লে করি, দেখেন এই দেখেন তারা নাচানাচি শুরু করে দিছে, নাচানাচি শুরু করে দিছে। তাহলে এভাবে আপনি এখানে আপনার সময়টা বাড়ায় নিতে পারেন। এই যে এখানে দেখেন 6 সেকেন্ড আছে, আমি যদি এটা একটু বাড়ায় দিই তাহলে কিন্তু এখান থেকে বড় হয়ে যাবে। হ্যাঁ, তাই আপনারাও এই ধরনের ভিডিও কিভাবে বানাবেন আশা করি এখন বুঝতে পারছেন। তো এখানে এই ভিডিওটার পাশাপাশি আমি আরেকটা ভিডিও অ্যাড করে দিলাম। দেখেন এখানে আমি দুইটা ভিডিও অ্যাড করে ফেলাইলাম। এখন কিন্তু একটা ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আরেকটা ভিডিও চলে আসবে। হ্যাঁ, এই দেখেন এখন যদি আমি প্লে বাটনটা ঘুরে থেকে আনি, ঘুরে থেকে আনার পরে দেখেন কি আসলো, এটা চলতেছে, তাই না? এটা কিন্তু 11 সেকেন্ডের। তো এখন এই ভিডিওগুলা কিভাবে একের পর এক নিয়ে আসবেন, এই প্রসেসগুলা কিন্তু আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করব। আমরা এটাকে এখান থেকে আউট করে দিচ্ছি। আগের যে ভিডিওটা, আমরা এই ভিডিওটাকে এখন আমরা বানাবো। বানানোর জন্য এখানে কি করব, আমরা উপরে নিচে কিছু কালার নিব, যে আপলোডের থেকে আমি এখান থেকে কিছু ব্যাক কালার নিব। ব্যাক কালার নেওয়ার পরে এই যে এখান থেকে আমি এটাকে বড় করে দিব। বড় করে দিলে তাহলে দেখেন এখানে কি আসতেছে, এই ভিডিওটা এই পর্যন্ত হ্যাঁ রইলো। এখন নিচে দিয়ে আরেকটা কালার দিব। নিচে দিয়ে আরেকটা কালার দেওয়ার জন্য ব্লু কালারটা নিলাম। তা আপনারা আপনাদের চয়েস মতো কালার নেবেন। আমি এটাকে একটু বড় করে দিলাম, যেহেতু এটা একটু সবগুলা প্রসেস রাখছি, যার জন্য আমি এই প্রসেসগুলা রাখার পরে আমি এখানে কিছু লিখবো। লেখার জন্য আমি হোয়াটসঅ্যাপে লিখে রাখছি, আমি কিছু লিখবো আপনাদের বানানোর জন্যই আমি এই ভিডিওটাকে এখানে বানাচ্ছি। তো এখন আমি এটাকে কেটে দিলাম। এখানে আমি লিখবো, লেখার জন্য এই যে টাইটেলে ক্লিক করব, তারপর বাংলায় ইন ইয়েতে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে আমি উপরে নিয়ে যাব, এটাকে আমি একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পরে এটাকে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে দেখেন কি ঘটনাটা ঘটতেছে। এখানে বেশি বড় গেছে, আমি একটু মাইনাস করে ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো এটা রেশিওটা করে নেবেন। একটু ওয়েট করেন, আমি কিন্তু ছোট করতেছি, দেখতেই পারতেছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইখানে জি আমি এখন দুনো পাশে লিখলাম। এই লেখাটিকে একটু বড় করবেন। বড় কিভাবে করবেন, আর এই ভিডিওর রেশিওটা তো আমি এভাবে বানাইছি, আপনি এভাবে বানাবেন এটা কোনো কথা না, আপনি আপনার বোঝ মতো বানাবেন। আমি আমার এই মতো বানাইলাম। তো এখানে একটু লেখাটাকে একটু ইমোজন কমায় দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিবেন, চয়েস করে দিবেন। তা আমি এইখানেও একটু দিচ্ছি, বাড়ায় কমায় দিচ্ছি। এর জন্য এটাতে ইফেক্টে ক্লিক করতে হবে, তারপর এটাতে ক্লিক করতে হবে, তারপরে এইখানে পার্সেন্টটা একটু কমায় দেবো। আমি ক্যাপকাট দিয়ে এডিটিং করতেছি, আপনারাও ক্যাপকাট দিয়ে এডিটিং করবেন। একদমই ইজি। আমি এখান থেকে বানিয়ে নিচ্ছি, আর কিছুই করতে হবে না। আমি কিন্তু ক্যানভা থেকে ভিডিওটা কিন্তু বানিয়ে ফেলাইলাম। তো আশা করি জিনিসটা বুঝতেই পারছেন যে আমি এই ভিডিওটা কিভাবে বানাচ্ছি। এখন আমি এখান থেকে শেয়ার করব, শেয়ার করে এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য MP4 থাকবে, এই রেশিওটা বাড়াই দেবো, হাই 4K video বানাবো, তাহলে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন এখানে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে, একটু সময় লাগবে।
আশা করি আপনারা এই ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পারছেন, শিখতেও পারছেন। তে যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের ভিডিও থেকে যদি একটুকু শিখে থাকেন, তা একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, এটা ফেসবুকে শেয়ার করবেন, আদার্স যে সোশ্যাল মিডিয়া আছে এখানে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, যাতে অন্য কেউ দেখেও এই জিনিসটা শিখতে পারে। হ্যাঁ, তাহলে উনিও একটা ইনকাম সোর্স করতে পারবে। আপনি কিন্তু কয়েকটি প্রসেস এখানে দেখাচ্ছি। আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।